দুই বাংলাদেশি সহ চার ভারতীয় সনাতনীকে সন্দেহজনকভাবে এবার আটক করল বিলোনিয়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়াম থেকে ধৃতদের আটক করা হয়। মানব পাচারকারীদের হাত ধরেই তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে। ধৃতদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে আদালতে তুলে বিলোনিয়া থানার পুলিশ।
গতকাল গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে বসে থাকা ছজন অপরিচিত সন্দেহভাজন লোককে আটক করে বিলোনিয়া থানার পুলিশ। এদের মধ্যে দুজন মহিলা ও চারজন পুরুষ। সাতজন থাকলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই ছয়জনের মধ্যে ছয়জনই হিন্দু সনাতনী। এদের মধ্যে দুজন মহিলা এবং দুজন পুরুষ মিলে চারজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, বাকি দুজন বাংলাদেশি নাগরিক। পুলিশ জানিয়েছে তাদের কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। তবে ছয়জনই পরশুরাম হয়ে আমজাদনগর সীমান্ত দিয়ে আদম ব্যাপারীদের উনচল্লিশ হাজার টাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। কিন্তু এখানে তাদের কোনো থাকা জায়গা না থাকাতে তারা বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে রাতের বেলায় আশ্রয় নেয়। বৃহস্পতিবার সকালে পশ্চিমবঙ্গের মায়াপুরের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। আটক ছয়জনের নাম হল প্রান্তোষচন্দ্র সূত্রধর ও শোভা দাস, তাদের বাড়ি বাংলাদেশে। অপরদিকে প্রিয়াঙ্কা দাস, ভোপাল বাউরি, প্রেমানন্দ গোস্বামী, মাধবী, তাদের বাড়ি পশ্চিমবঙ্গে। বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে জানান, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে আইপিপি অ্যাক্টে মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে পুলিশ। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল, গত এক মাসের মধ্যে অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্তের কাটাতার ডিঙে আমজাদনগর এলাকা দিয়ে একুশ জনেরও বেশি বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করলেও সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা সীমান্তরক্ষী বাহিনী কিছুই জানতে পারল না। সীমান্তরক্ষী বাহিনীর হাতে সীমান্ত এবং দেশ কতটা সুরক্ষিত এ নিয়েও উঠছে প্রশ্ন। এছাড়া লক্ষ লক্ষ টাকার বেতনভোগী গোয়েন্দা বাহিনীর ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে search করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে কোত্থেকে এসেছে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে ইয়ের জন্য। তো আমরা এখন এই ব্যক্তিটা একটা স্পেসিফিক কেস নিয়েছি, কেস নিয়ে আমরা তদন্ত করছি যে তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশের দুজনের নাম কি?
Bureau report, search India T N N.